রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা নিষিদ্ধ গারকদ গাছের উৎপাদন বাড়াতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কেন বিলিয়ন ডলার খরচ করছেন?
אנחנו במלחמה, לא במבצע, לא בסבבים, במלחמה.
2023 সালের রিপোর্ট অনুযায়ী জানা যায়, ইসরায়েলে মাত্র 5 বছরে 24 কোটি গারকদ গাছ লাগানো হয়েছে। এগুলো ইসরায়েলে চলাচলকারী ট্রেনের রাস্তার পাশে প্রায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত রেল লাইনের ডানে বামে শুধু এই গারকদ গাছ লাগানো হয়েছে। এই গাছটি শুধু কোরআন এবং হাদিস দ্বারাই অভিশপ্ত নয়, খ্রিস্টানদের গসপেলে এই গাছকে অশুভ শক্তির গাছ বলে উল্লেখ করা হয়েছে। অথচ ইসরায়েলে 100-রও অধিক কট্টর ইয়াহুদি সংগঠন তৈরি হয়েছে এই অভিশপ্ত গারকদ গাছ বৃদ্ধির জন্য আন্তর্জাতিক ফান্ড তৈরি করতে। তারা সেভ গারকদ ট্রি নামে টি শার্ট বিক্রি করে, সেভ গারকদ ট্রি নামে হ্যান্ডব্যাগ বিক্রি করে, সেভ গারকদ ট্রি নামে পারফিউম বিক্রি করছে, যেগুলো 10, 37, 80 পাউন্ড পর্যন্ত দাম রাখছে। আর এই টাকা খরচ করে লক্ষ লক্ষ গারকদ গাছ লাগানো হচ্ছে পুরো দেশ জুড়ে। প্রশ্ন হচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই গাছকে অভিশপ্ত বলেছেন? কেন তিনি খায়বারের প্রান্তরে যত গারকদ গাছ ছিল সবগুলো গাছ তিনি কেটে ফেলেছিলেন? অথচ কোরআন এবং হাদিসে বৃক্ষরোপণকে সাদাকা হিসাবে বিবেচনা করা হয়েছে। সহিহ বুখারীর রেওয়ায়েত অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একজন মুসলিম যে গাছ লাগায় বা ফসল চাষ করে এবং তা থেকে যদি পাখি, মানুষ এবং পশুদের খাবার হয়, তাহলে উক্ত গাছ রোপণকারী ব্যক্তির আমলনামায় আজীবন সদকা যেতে থাকে, এমনকি মৃত্যুর পরেও। উপরন্তু যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদের সতর্ক করেছিলেন যে কোনোভাবেই যেন তোমাদের যুদ্ধ অবস্থায় কোনো গাছের ক্ষতি না হয়, তোমরা কখনোই যুদ্ধের সুবিধার জন্য কোনো গাছ কাটবে না, গাছগাছালির কোনো ক্ষতি করবে না। সুতরাং বৃক্ষরোপণের এত ফজিলত থাকা সত্ত্বেও এই বিশেষ গারকদ গাছ কেন আল্লাহ রাসূল কাটতে বলেছিলেন? প্রিয় দর্শক, গারকাদ একটি বন্য গাছ যা কাঁটাযুক্ত গুল্ম আকারে বৃদ্ধি পায়। গারকদকে ইংরেজিতে বকথ্রুন এবং গ্রিক ভাষায় লিসিয়াম বলা হয়। এই গাছ সাধারণত 4 থেকে 5 ফুট পর্যন্ত লম্বা হয়। তবে ইসরায়েল এবং আফ্রিকায় পাওয়া গারকদ গাছের উচ্চতা আরও লম্বা এবং ঘন হয়। ইসলামী ইতিহাসে হিজরতের পরপরই গারকদ এর প্রথম উল্লেখ পাওয়া যায়। মদিনায় যখন মসজিদে নববী নির্মিত হচ্ছিল, তখন জনৈক সাহাবী আসাদ বিন জারারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাফনের জন্য যে স্থানটি বেছে নিয়েছিলেন তাকে বলা হতো বাতি আল গারকাদ। বাতি হলো সেই জমি যেখানে গাছগাছালির শিকড় থাকে, যেখানে আগে থেকে ঝোপঝাড় ছিল। এই স্থানটিকে মুসলমানদের কবরস্থান হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুত্র এবং কন্যা রুকাইয়া, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইব্রাহিম এবং অনেক সাহাবীকে এই একই স্থানে দাফন করা হয়। মুসলমানরা যখন খায়বার দুর্গ জয় করে, তখন ইয়াহুদিরা খায়বারেও এই গাছ রোপণ করেছিল।
খায়বার বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছগুলো কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইয়াহুদিরা আরব থেকে বিতাড়িত হয়ে ইরাক এবং সিরিয়ায় বসতি স্থাপন করে, আর খায়বারের জমির বদলে তাদেরকে অন্য জায়গায় জমি দেওয়া হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষের দিকে এই গাছটি আরব থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু পরবর্তীকালের যে সকল খলিফারা শাসনভার গ্রহণ করেন, তারা কিন্তু ইয়াহুদিদের বসবাসের জায়গাগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ করা গারকদ গাছ চাষ করার পুনঃ অনুমতি দেন। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারকদ গাছ কাটার নির্দেশ দিয়েছিলেন? প্রিয় দর্শক, প্রকৃতপক্ষে এই গাছটি ইয়াহুদিদের অভিভাবক এবং এই গাছটি কিয়ামতের নিকটবর্তী সময়ে তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না মুসলমানরা ইয়াহুদিদের সাথে যুদ্ধ করবে এবং মুসলমানরা তাদেরকে পরাজিত করবে। এমনকি সে সময়কালে ইয়াহুদিরা পাথর বা গাছের আড়ালে লুকিয়ে থাকলেও তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে এক এবং অদ্বিতীয় আল্লাহর বান্দা, এই ইয়াহুদি আমার পেছনে লুকিয়ে আছে, তুমি এসে তাকে ধরে নিয়ে যাও। কিন্তু শুধুমাত্র গারকাদ গাছ এ কথা বলবে না। পৃথিবীতে শুধুমাত্র এই একটি গাছ মুসলিমদের হাত থেকে ইয়াহুদিদের রক্ষা করার চেষ্টা করবে, কারণ এই গাছটি ইয়াহুদিদেরই একটি গাছ। আর এ কারণেই মুফাসসিরগণ এই গাছটিকে ইয়াহুদিদের বৃক্ষ বা বোবা গাছ এবং দাজ্জালের সঙ্গী বলে বর্ণনা করেছেন। এই গাছটিকে খ্রিস্টানদের বইগুলোতে, বিশেষ করে গসপেলে অশুভ শক্তির গাছ বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য বিষয় এই যে ইয়াহুদিরা তাদের নিজেদের ধর্মের চেয়ে ইসলামের সত্যকে বেশি বিশ্বাস করে। তাদের আলেম গবেষকরা কোরআন হাদিস অধ্যয়ন করে তাদের উন্নতির পথ খুলে দিচ্ছে এবং মুসলমানদের দুর্বলতা উপলব্ধি করার চেষ্টা করছে। আর এ কারণেই আজও ইয়াহুদিরা গারকাদ গাছকে তাদের অভিভাবক মনে করে, কারণ এই গাছটি কিয়ামতের পূর্বে মহান যুদ্ধে তাদেরকে সাহায্য করবে। আসলে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় মুখ থেকে বের হওয়া প্রতিটি কথার সত্যতার প্রতি ইয়াহুদিদের পূর্ণ আস্থা রয়েছে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো বর্তমানে তারা গারকাদ গাছের চাষে ব্যস্ত হয়ে পড়েছে। ইসরায়েলি সরকার গত 40 বছর ধরে বৃক্ষরোপণে নিযুক্ত রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2010 সাল নাগাদ ইসরায়েলে 24 কোটি গাছ লাগানো হয়েছে। আর এগুলো ইসরায়েলের চলাচলকারী ট্রেনের রাস্তার পাশে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত রেল লাইনের ডানে বামে শুধু এই গারকদ গাছ লাগানো হয়েছে। ইসরায়েলের প্রতিটি ইয়াহুদি বাড়িতে তাদের পার্ক এবং ভবনের কাছে একটি করে গারকদ গাছ লাগানো বাধ্যতামূলক। নেতানিয়াহু সরকার কয়েক মিলিয়ন ডলার বাজেট করেছেন গারকদ গাছের চাষ বৃদ্ধি করার জন্য। ফিলিস্তিনের আলেমরা বলেছেন, বিশেষ করে ইসরায়েলে যে বিপুল পরিমাণ গারকদ গাছ লাগানো হচ্ছে, এর মাধ্যমে ইয়াহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ভবিষ্যৎবাণীর সময় আরও নিকটবর্তী করে দিচ্ছে। খাইবারে পরাজয়ের পর থেকে তাদের কোনো দেশ বা সেনাবাহিনী ছিল না, কিন্তু বিংশ শতাব্দীতে তারা প্রথম ফিলিস্তিন জবরদখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। তাই এখন তারা তাদের এলাকায় ভালোভাবে এই গাছটির চাষ শুরু করেছে, কারণ দাজ্জালের শেষ পরিণতিও এই বাইতুল মাকদিস থেকেই শুরু হবে এবং জেরুজালেম শহর কিয়ামতের নিকটবর্তী সময়ে যুদ্ধের কেন্দ্রবিন্দু হবে। তাই এসব এলাকায় ইয়াহুদিদের জন্য এইসব গাছের খুবই প্রয়োজন। প্রিয় দর্শক, গারকদকে প্রসিদ্ধ এবং জনপ্রিয় করার জন্য বাজারে আজও টি শার্ট, টুপি, পারফিউম, ব্যাগ সহ নানান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে এই গারকদ গাছের ছবি ব্যবহার করে বিক্রি করা হচ্ছে। আপনি যদি এই টি শার্টটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি এই গাছের আড়ালে একজন পুরুষ এবং একজন মহিলাকে লুকিয়ে থাকতে দেখতে পাবেন, যা এই তথ্যকে আরও বেশি করে শক্তিশালী করে তোলে। প্রিয় দর্শক, কেন আন্তর্জাতিক পর্যায়ে এই গারকদের প্রচার হচ্ছে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে ইয়াহুদিরা কতটা পরিচিত তা তাদের কার্যকলাপ দ্বারাই অনুমান করা যায়। কারণ ইয়াহুদিদের জাতীয় তহবিলে আসা সমস্ত অর্থ গাছ লাগানোর জন্য ব্যবহৃত হয়। এই সংস্থাটির উদ্দেশ্য হল সারা বিশ্ব থেকে অনুদান সংগ্রহ করা এবং এই সমস্ত অর্থ গারকদ গাছ লাগানোর জন্য ব্যয় করা। 1999 সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজেও এই গাছ রোপণ করেছিলেন এবং জনসাধারণের পর্যায়ে গারকদ গাছ এর চাষের উপর জোর দিয়েছিলেন। প্রিয় দর্শক, বর্তমানে ইয়াহুদি এবং খ্রিস্টানরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করলেও তার প্রতিটি কথা এবং ভবিষ্যৎবাণীকে মজবুতভাবে বিশ্বাস করে। মুসলমান হিসাবে আজ আমাদের নিজেদের হিসাব নেওয়া উচিত যে আমরা নিজেদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলা সত্ত্বেও আমরা তার দেওয়া শিক্ষা অনুসরণ করছি কিনা। আমাদের দাবি কি শুধু নবীর প্রতি ভালোবাসা এবং ভক্তির পরিধিতে সীমাবদ্ধ কিনা? আমরা কি তার পরিপূর্ণ সুন্নতের অনুসরণ করছি, যে সুন্নতের মধ্যে লুকিয়ে আছে জীবন, যে সুন্নতের মধ্যে লুকিয়ে আছে দুনিয়া আখেরাতের সফলতা? এছাড়াও বর্তমানে আমাদেরকে ইসলামী শিক্ষার সাথে সাথে বর্তমান পরিস্থিতির সাথে পরিচিত হতে হবে এবং আমাদের দ্বীন ও ঈমান বাঁচাতে কোরআন এবং হাদিসের আলোকে ইয়াহুদি এবং দাজ্জালের ফিতনা সম্পর্কে সচেতন হতে হবে।